গত 4 মার্চ বিকেএসপির 4 নম্বর মাঠে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে 77 রানের বিশাল পরাজয়। তারপর গত 6 মার্চ বিকেএসপির 3 নম্বর মাঠে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের সাথে 3 উইকেটের জয়। তারপর সর্বশেষ গত 9 মার্চ বিকেএসপির 3 নম্বর মাঠে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে 7 উইকেটের বিশাল পরাজয়ের পর 3 ম্যাচে 1 জয় এবং 2 পরাজয় নিয়ে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের লিগ স্টেজের 3 রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের 9 নম্বর পজিশনে আছে সাব্বির রহমানের পার্টেক্স স্পোর্টিং ক্লাব। এখনই পার্টেক্স স্পোর্টিং ক্লাবের এখনও হাতে 8টি রাউন্ডের মোট 8টি ম্যাচ বাকি আছে। তারপরও এখন তাদের সামনে একটি পাহাড়সম বাধা রয়েছে সুপার লিগে কোয়ালিফাই করার জন্য। আমরা সকলেই জানি যে এখন পর্যন্ত প্রত্যেকটি দল 3টি রাউন্ডে 3টি করে ম্যাচ খেলে ফেলেছে, বাকি 8টি রাউন্ড বাকি আছে। এখন পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে যদি সুপার লিগে কোয়ালিফাই করতে হয়, 6 দলের মধ্যে থাকতে হয়, তাহলে অবশ্যই তাদের হাতে থাকা 8টি ম্যাচের মধ্যে কমপক্ষে 5টিতে জয়লাভ করতে হবে। কিন্তু সামনে তাদের যে প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষটা হচ্ছে অনেক ভয়ানক একটা প্রতিপক্ষ। গত ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন দল আবাহনী লিমিটেড। যদিও আবাহনী লিমিটেড গতবার যে ধরনের জাতীয় দল কেন্দ্রিক দল বানিয়েছিল, এবার তার থেকে কিছুটা সরে এসেছে, কারণ তাদের বাজেট সংকীর্ণতার কারণে। এবছরও আবাহনী লিমিটেডে ওই ধরনের বড় তারকারা না থাকলেও আবার একদমই ছোট তো তারা গঠন করেনি। তাদের দলে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রয়েছে, যে আবাহনী লিমিটেডকে নেতৃত্ব দিচ্ছে। পাশাপাশি এই দলের মধ্যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ডোমেস্টিকের তারকা দুজন ক্রিকেটার মোহাম্মদ মিথুন, মোসাদ্দেক হোসেন সৈকত রয়েছে। এই দলের মধ্যে রয়েছে গত ডিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার পারভেজ হোসেন ইমন, এবং এই দলের মধ্যে রয়েছে মমিনুল হকের মতো ডোমেস্টিকের ক্রিকেটার এবং টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান। এছাড়াও এই দলের মধ্যে কিন্তু আন্ডার-19 ক্রিকেটের দুইজন তারকা ক্রিকেটার রয়েছে, জিশান আলম এবং মাহফুজুর রহমান রাব্বি। এছাড়া বাংলাদেশের বর্তমানের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী পেস বোলার নাহিদ রানা এই দলের মধ্যে রয়েছে। এই ধরনের একটি বড় দলের বিপক্ষে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের পরবর্তী ম্যাচটি হচ্ছে আগামীকাল 12 মার্চ মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের তারা চতুর্থ রাউন্ডে মুখোমুখি হচ্ছে আবাহনী লিমিটেড এবং পার্টেক্স স্পোর্টিং ক্লাব। যে জায়গাতে আবাহনী লিমিটেড কিন্তু শুধুমাত্র যে বড় তারকা ক্রিকেটারদেরকে দিয়ে দল গঠন করেছে এমনটিও নয়, তারা কিন্তু বর্তমানে 3 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে আছে, কিন্তু পয়েন্ট টেবিলের 9 নম্বর পজিশনে আছে পার্টেক্স স্পোর্টিং ক্লাব, যেখানে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের সবচেয়ে বড় তারকা এবং একমাত্র বড় তারকার নাম হচ্ছে সাব্বির রহমান রুম্মান। এছাড়া এই দলের মধ্যে আলাউদ্দিন বাবু সহ কিছু ডোমেস্টিকের দু একজন পরিচিত মুখ থাকলেও এই দলটি আবাহনীর সাথে বিট করার মতো দল নয়, এবং যেটা প্রমাণ আমরা পেয়েছি গত 9 মার্চ তারা মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু তামিম ইকবাল, তারপর মুশফিক মাহমুদুল্লাহদেরকে নিয়ে একটি তারকা খচিত একটি দল, ওই দলের সাথে কিন্তু তারা বাজেভাবে হেরেছে। এই পার্টেক্স স্পোর্টিং ক্লাব ওই ম্যাচের মধ্যে আগে ব্যাট করতে নেমে 46.3 ওভারে মাত্র 218 রান করে অল আউট হয়ে যায় পার্টেক্স স্পোর্টিং ক্লাব, যেখানে সাব্বির রহমান মাত্র 10 বলে 1 রান করে। এছাড়া তারা জবাবে মোহামেডান ব্যাট করতে নেমে মাত্র 40.2 ওভারে কিন্তু মাত্র 3 উইকেট হারিয়ে 222 রান করে তারা ম্যাচটি জয়লাভ করে নেয়। 7 উইকেটের বিশাল পরাজয় দেখতে হয় পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে। এছাড়াও কিন্তু সাব্বির রহমানের পারফরমেন্সও কিন্তু ধারাবাহিকটা, সে প্রথম ম্যাচটি যেটা খেলেছিল গত 4 তারিখ তারা শাইনপুকুরের বিপক্ষে, সেখানে সে 47 বল খেলে মাত্র 20 রান করেছিল, যেখানে তার স্ট্রাইক রেট 50-এরও কম। তারপর দ্বিতীয় ম্যাচটিতে যদিও সে একটা কামব্যাক করেছিল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে, 43 বলে 53 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিল টি-20 মেজাজের, কিন্তু সর্বশেষ ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবে তার পারফরমেন্সটা সে ধরে রাখতে পারেনি। 10 বলে মাত্র 1 রান করে আউট হয়ে গেছে। 3 ম্যাচ খেলে মাত্র 74 রান করা সাব্বির রহমান কিন্তু এখন এই যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের 3টে রাউন্ড শেষে কিন্তু রান স্কোরারদের মধ্যে টপ 20-র মধ্যেও নেই, সে টপ 20-র বাইরে রয়েছে। এখন যদি তাদেরকে সুপার লিগে কোয়ালিফাই করতে হয় তাহলে আবাহনী লিমিটেডের সাথে একটা ভালো পারফরমেন্স দিতে হবে এবং জয়ের চেষ্টা করতে হবে। যদি আবাহনীর সাথে তারা যদি হেরেও যায়, তাদের কাছে পরবর্তী রাউন্ডে পঞ্চম রাউন্ডে আগামী 16 মার্চ তাদের প্রতিপক্ষ হচ্ছে গুলশান ক্রিকেট ক্লাব, যারা প্রথম রাউন্ডে কিন্তু একটি বড় দলকে তারা হারিয়েছিল। যদিও গুলশান ক্রিকেট ক্লাব 3 ম্যাচ একটি জয়লাভ করেছে পার্টেক্সের মতো, কিন্তু তারা কিন্তু পয়েন্ট টেবিল এক ধাপ উপরে রয়েছে, 8 নম্বর পজিশনে আছে গুলশান ক্রিকেট ক্লাব। এখন পর্যন্ত ডিপিএল এ সিসিডিএম এবং বিসিবি কিন্তু 5টি রাউন্ডের সূচি প্রকাশ করেছে, যার মধ্যে কিন্তু 3টি রাউন্ড অলরেডি হয়ে গিয়েছে। আগামীকাল 12 মার্চ থেকে চতুর্থ রাউন্ডে খেলা শুরু হবে, যেখানে মিরপুরে প্রথম ম্যাচ খেলতে নামবে পার্টেক্স, যেখানে তাদের প্রতিপক্ষ আবাহনী। সেই জায়গাতে সাব্বির রহমানের দলকে যদি সুপার লিগে কোয়ালিফাই করতে হয় আবাহনী লিমিটেড সাথে একটা ভালো ফাইট দিতে হবে, জয়ের চেষ্টা করতে হবে। যদি তাদের সাথে হেরেও যায় তাহলে কিন্তু গুলশান ক্রিকেট ক্লাবকে যদি তারা হারাতে পারে তাহলে কিন্তু তাদের পয়েন্ট টেবিল কিছুটা ইনক্রিজ তারা হতে পারে। এছাড়া এখন যে 8টি ম্যাচ আছে, 8 ম্যাচে 5টিতে তাদের জয়লাভ করতে হবে। যদি আবাহনীর কাছে যদি হেরেও যায় আগামীকাল তাহলে তাদের 7 ম্যাচে 5টিতে জয়লাভ করতে হবে। তখন গুলশানের সাথে যদি জিতে যায় তাহলে তাদের সুপার লিগে ওঠার সম্ভাবনাটা টিকে থাকবে। আর যদি পরপর দুটি ম্যাচ আবাহনী এবং গুলশানের বিপক্ষে হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের সুপার লিগে কোয়ালিফাই করতে হলে সর্বশেষ 6 ম্যাচ আর 5টিতে জয়লাভ করতে হবে। তাই আবাহনী এবং গুলশানের বিপক্ষে আগামীকাল 12 মার্চ এবং 16 মার্চে দুটি ম্যাচের একটি ম্যাচে অবশ্যই তাদের জয়লাভ করতে হবে। এর মধ্যে আবাহনীর বিপক্ষে জয়লাভ করতে পারলে তো কোনো কথাই নেই। যদি আবাহনীর বিপক্ষে জয়লাভ নাও করতে পারে 16 তারিখ যাতে গুলশানের বিপক্ষে তাদের নিশ্চিত জয় সুনিশ্চিত করতে হবে। এখন দেখার বিষয়, সাব্বির রহমানের বিশাল বড় একটা ফ্যান বেজ রয়েছে, যারা ডিপিএল এ সাব্বির রহমানের কারণে পার্টেক্সকে সমর্থন করছে। তারা অবশ্যই চাইবে যে বেশিরভাগ ম্যাচে যাতে সাব্বির রহমানকে তার মাঠে দেখতে পায়, কারণ প্রত্যেকটি দল কিন্তু প্রথম লিগ স্টেজে কিন্তু 11টি রাউন্ডে 11টি ম্যাচ খেলার সুযোগ পাবে। যদি তাদের দল পয়েন্ট টেবিলে শীর্ষ 6 থাকে লিগ পর্ব শেষ হতে হতে লিগ স্টেজ, ততক্ষণে যদি পয়েন্ট টেবিলের মধ্যে সেরা 6 দলের মধ্যে থাকে তাহলে কিন্তু তাদের সুপার লিগে উত্তীর্ণ হবে। সুপার লিগে উত্তীর্ণ হলে কিন্তু আরও 5টি রাউন্ডে 5টি ম্যাচ পাবে, তখন মোট 16টি ম্যাচ খেলার সুযোগ পাবে। এবং যদি সাব্বির রহমান যদি এই 16টি ম্যাচে ভালো পারফর্ম করতে পারে তাহলে কিন্তু তার জাতীয় দলের ডাকও আসতে পারে। যেহেতু Mushfiqur Rahim recently one day format থেকে অপশন নিয়ে ফেলেছে এবং মিডল অর্ডারটা এখন ফাঁকা রয়েছে, যেখানে লোকাল এবারে ঢাকা প্রিমিয়ার লিগে 50 ওভার ফরম্যাটে যারা মিডল অর্ডার ভালো পারফরমেন্স করবে তারাই কিন্তু জাতীয় দলের মধ্যে বিবেচনায় চলে আসবে। সেক্ষেত্রে সাব্বির রহমানের দলকে জয়লাভের পাশাপাশি তার নিজের পারফরমেন্সের দিকেও খেয়াল রাখতে হবে, যেটা প্রথম ম্যাচে সে বাজে পারফরমেন্স করেছে, 47 বলে 20 রান, স্ট্রাইক রেট ভালো ছিল না। পরের ম্যাচে কামব্যাক করলেও কিন্তু গত ম্যাচে কিন্তু 10 বলে মাত্র 1 রান করেছে। এখন তার দলের হয়ে কন্ট্রিবিউশনটা অবশ্যই বাড়াতে হবে, কারণ এই দলের একমাত্র বড় তারকা ক্রিকেটার কিন্তু একমাত্র সাব্বির রহমান। তাই তার দলে অধিনায়কত্বের পাশাপাশি তার ব্যক্তিগত পারফরমেন্সও তার নজর দিতে হবে। এখন আগামীকাল 12 মার্চ মিরপুরে সকাল 9টায় মুখোমুখি হবে পার্টেক্স স্পোর্টিং ক্লাব এবং আবাহনী। সেই ম্যাচটিতে অনেকেরই নজর থাকবে, কারণ যেহেতু আবাহনী লিমিটেডের নাজমুল হোসেন শান্ত, মুসাদ্দিক, নাহিদ রানাদের নিয়ে বিশাল বড় একটি শক্তিশালী দল গঠন করেছে। অন্যদিকে সাব্বির রহমানের বিশাল বড় একটা ফ্যান বেজ রয়েছে, যারা সাব্বির রহমানের জন্য পার্টেক্সকে সমর্থন করছে। অবশ্যই তারা চাইবে তারা যাতে আবাহনী হারাতে পারে। অন্যদিকে আবাহনী একটি পূর্ণ শক্তির দল, তারা অবশ্যই পার্টেক্সকে তারা ম্যাচ জেতার কোনো সুযোগ করে দিতে চাইবে না। অবশ্যই তারা এই ম্যাচটি জয়লাভ করতে চাইবে এবং তারাও চাইবে যে পয়েন্ট টেবিলে যাতে শীর্ষ 1-2 তারা থাকতে পারে। তো এই হচ্ছে Dhaka premier division cricket league নিয়ে সর্বশেষ আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।